শিল্পের ভাষা পৃথিবীর প্রাচীনতম ভাষা। শিল্প ও সংস্কৃতি গুহাযুগেও মানুষের জীবনের অংশ ছিল, এখনও আছে। তাই একে উপজীব্য করে প্রতিটি শিক্ষার্থীকে একজন নান্দনিক, রুচিশীল ও শিল্পবোধ সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তোলাকে নতুন শিক্ষাক্রমের অন্যতম উদ্দেশ্য হিসেবে নির্ধারণ করা হয়েছে। একটি সুনির্দিষ্ট ধারাবাহিকতার মধ্য দিয়ে শিক্ষার্থীরা এসব গুণাবলী অর্জন করবে। প্রথমত, তারা প্রকৃতি ও সংস্কৃতির বৈচিত্র্যকে অবলোকন ও অনুভব করবে। তারা দেখবে, শুনবে, স্পর্শ ও অনুধাবন করবে। সেই সাথে শিল্পের বিভিন্ন উপাদান যেমন আকার, আকৃতি, রং, সুর, তাল, লয়, ছন্দ ইত্যাদি অনুসন্ধান ও উপলব্ধি করবে। এরপর সে তার সৃষ্টিশীল চিন্তার দ্বারা শিল্পের উপাদানসমূহকে রূপান্তরের মাধ্যমে নিজেকে প্রকাশ করতে পারবে। এতে তার নান্দনিকতা ও সৃজনশীলতা প্রকাশ পাবে। এরপর রূপান্তরিত এসব গুণাবলী শিক্ষার্থীর প্রতিদিনের কাজে বহু মাত্রায় প্রকাশ পাবে। এর ফলে শিক্ষার্থীর জীবনে বহুমাত্রিক নান্দনিকতা প্রতিফলিত হবে। তার মাঝে জাতীয়তা, বিশ্ব নাগরিকত্ব, পরিবেশ সংরক্ষণ, মানবিকতা, বৈচিত্র্যকে সম্মান, সৃষ্টিশীলতা ইত্যাদির মতো গুণাবলীর বিকাশ ঘটবে, যা তাকে বিশ্ব সংস্কৃতি অনুসন্ধানে উৎসাহিত করে তুলবে। শিক্ষার্থীর জীবনে এসব গুণের বিকাশ এই চারটি ধাপের পারস্পরিক ক্রিয়ায় সম্পন্ন হবে। অর্থাৎ নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষা পদ্ধতি হবে শিল্প ও সংস্কৃতি নির্ভর। ফলস্বরূপ শিক্ষার্থীরা হয়ে উঠবে মানসিকভাবে উদার, সংবেদনশীল ও আত্মনির্ভরশীল।
সবাই কেমন আছো? আচ্ছা, গত ক্লাসে আমরা তোমাদেরকে আমি তোমাকে বলে বলেছিলাম যে আমাদের আজকে নির্ধারিত পাঠ হবে তোমাদের শিল্প সংস্কৃতি নব আনন্দ জাগো অধ্যায় থেকে শিল্প। আজকে তোমরা তোমাদের সৃজনশীল পরিবেশনাগুলো পরিবেশন করবে। তোমরা দলগত বা এককভাবে গান, কবিতা আবৃত্তি, গল্প বলা, বক্তব্য, অভিনয়, নৃত্য এইসব পরিবেশনাগুলো পরিবেশন করবে। এইসব সৃজনশীল কর্মকাণ্ডের মধ্য দিয়ে তোমরা তোমাদের সৃজনশীল প্রতিভাকে যেভাবে বিকশিত করতে পারবে, সম্পৃক্ত হতে পারবে এবং তোমাদের প্রতিভাও আরো কি হবে, বিকশিত হবে বলে আমি বিশ্বাস করি। সবাই ভালোভাবে সেরকম কথা নেই, কিন্তু অংশগ্রহণটা হচ্ছে বড় কথা, আর এটার উপর তোমাদের মূল্যায়ন রয়েছে। আজকে নির্ধারিত সময়ের মধ্যে আমরা হয়তো সবার পরিবেশন উপভোগ করতে পারবো না, যতটুকু সম্ভব আমরা আজকে দেখার চেষ্টা করবো। বাকিগুলো আমরা পরবর্তী ক্লাস পরবর্তী ক্লাসে আমরা নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো প্রথমে আমি আজকে এই পরিবেশনা উপস্থাপনার জন্য আমি ডাকছি, ডেকে নিচ্ছি আমাদের ড্রাইভার তানজিম সিং।
চৈত্র মাসের শেষ দিনে সূর্যাস্তের সাথে পুরাতন বছরকে আমরা বিদায় জানাই। এটি চৈত্র সংক্রান্তি বা বর্ষবিদায় অনুষ্ঠান। হাল কাটার মধ্য দিয়ে বৈশাখের প্রথম দিনে সূর্যোদয়ের সাথে সাথে নতুন বছরকে আমরা স্বাগত জানাই, যাকে বর্ষবরণ বলে। বর্ষবিদায় ও বর্ষবরণ উৎসব যেন আমাদের প্রাণের উৎসব। বাংলাদেশ নামে এই বাগানে রয়েছে অনেক জাতিসত্তা আর সম্প্রদায়ের মানুষ, যারা সবাই এই বাগানের হরেক রকমের ফুল। এদেশে বিভিন্ন জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের মানুষ নিজেদের সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে বর্ষবিদায় ও বর্ষবরণ উৎসব পালন করে থাকে। আমরা এখন বর্ষবিদায় ও বর্ষবরণকে কেন্দ্র করে আমাদের সৃজনশীল পরিবেশনা শুরু করছি। আমাদের আজকের আয়োজনের নাম মৃদুৎসব। আমি প্রথমে ফাইজাকে ডেকে নিচ্ছি।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ মিঠাই করোয়া, ঝিরি ঘিরি বাঁকা নদী বইছে বারো মাস। নদীর ধারে চাষে বধূ মিঠাই করোয়া, ঝিরি ঘিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
এবারে একটি দ্বৈত সঙ্গীত নিয়ে আসছে বর্ণ আর অঙ্ক।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে কিশোর। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চলি। আমরা নই বাধা নই দাসের রাজার দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সঙ্গে কিশোর। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে কিশোর। আমরা সবাই রাজা, রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সঙ্গে কিশোর। আমরা সবাই রাজা।
এবারে একটি দ্বৈত আবৃত্তি নিয়ে আসছে সিমি আর প্রত্যাশা। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের লেখা মানুষ কবিতাটি। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দোয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপ্ন দেখিয়া আপন পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা রাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধার কণ্ঠক্ষে, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি তো সাত দিন।
সহসা বন্ধ হলো মন্দির, ভুকারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। ভুকারি ফুকারি কয়, ওই মন্দির পূজারি, হাই দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আসিল, অঢেল গোস্ত রুটি বাসিয়া গিয়াছে। মোল্লা সাহেব হেসে যায় কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারের চির। বলে, বাবা আমি ভুকা ফাঁকা আছি, আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো লিখি লেখা, ভুকা আছো মর্গ ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা। ভুকারি কহিল, না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দে। এবারে একটি একক গান নিয়ে আসছে সায়ক চৌধুরী।
সাগর আমায় ডাক দিয়েছে, মন নদী তাই ছুটছে ওই পাহাড় ভেঙে মাছ ভাসিয়ে বন্ধু বিয়ে তাই। সাগর আমায় ডাক দিয়েছে, মন নদী তাই ছুটছে ওই পাহাড় ভেঙে মাছ ভাসিয়ে বন্ধু বিয়ে তাই চলো। তরঙ্গে তাই রাত্রি দিন গান গেয়ে যায় নিদ্রাহীন, তরঙ্গে তাই রাত্রি দিন গান গেয়ে যায় নিদ্রাহীন। কাটিয়ে ঢেউয়ের ভিড়, ঘুমায়নি মায়ার পুলি ধানের মাঝে সাতই দই, পাহাড় ভেঙে মাছ ভাসিয়ে বন্ধু বিয়ে। আমায় ডাক দিয়েছে, মন নদী তাই ছুটছে, পাহাড় ভেঙে মাছ ভাসিয়ে বন্ধু বিয়ে।
ধন্যবাদ। নিশিতা অর্পা কৃপা, নিশিতা অর্পা কৃপা বলছি আমি দিচ্ছি।
নিশিতা,
অর্পা কৃপা, এরপর তোমার বক্তব্য।
এবারে একটি দলীয় গান নিয়ে আসছে নিশিতা অর্পা কৃপা।
হ্যাঁ, আর উনসত্তর বত্রিশ এক কত? বত্রিশ ছাপ্পান্ন, ছাপ্পান্ন। তাহলে হ্যাঁ
বনবিহারিণী মায়া বনবিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, মায়া বন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিবন অকারণ, মায়া বন বিহারিণী।
থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। ওই সকলি বানানো অকারণ মায়া বল বিহারী। আমি তারে সারিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বলে আমি তারে সারিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব।
এবারে বর্ষবরণ ও বর্ষবিদায়ের ইতিহাস সম্পর্কে একটি বক্তব্য নিয়ে আসছে ইশরাক তাসনিম।
এই বিশেষ দিনটি প্রথমে চালু হয় মুঘল সম্রাট আকবরের সময়ে পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো নয় সাল। তখন অর্থনীতি মূলত কৃষি উৎপাদনের উপরে নির্ভরশীল ছিল। বাংলায় কৃষি অর্থনীতি ছয়টি মাসের ভিত্তিতে আবর্তিত হতো। মুঘল শাসন আমলে কৃষকদের খাজানা দিতে হতো হিজরি দিনপঞ্জি অনুসরণ করে, কিন্তু এটি ফসল উৎপাদন সময়ের সাথে সঙ্গতিপূর্ণ ছিল না, কারণ যখন খাজনা আদায়ের সময় হতো তখন প্রজাদের ফসল ফলার অপেক্ষায় থাকতে হতো, যার ফলে খাজনা পরিশোধ করতে উভয় পক্ষকেই বেশ সমস্যার সম্মুখীন হতে হতো। সম্রাট আকবর এই সমস্যার সম্মুখীন হতে হতো। সম্রাট আকবর তার রাজসভার পণ্ডিতদেরকে দায়িত্ব দেন এবং এর সমন্বয়ক ছিলেন ফতেউল্লাহ সিরাজি।
তখন নতুন দিনপঞ্জি তৈরি করা হয় কৃষি অর্থনীতির ছয় মাসের আবর্তনকে মাথায় রেখে। সেই সময়ে কিছু কিছু পণ্ডিত চৈত্র মাসের শেষ দিনের মধ্যে এবং পহেলা বৈশাখের আগে প্রজাদের কাছ থেকে খাজনা আদায়ের উৎসবের কথা উত্থাপন করেন। আসলে তখন থেকেই এটি খাজনা আদায় উৎসব হিসেবে উদযাপিত হয়ে আসছিল। সেই সময়ে চৈত্র মাসের শেষ দিন ছিল খাজনা পরিশোধের মাধ্যমে বর্ষবিদায় এবং পহেলা বৈশাখ ছিল ঘরে নতুন ফসল নিয়ে বর্ষবরণ কথা উত্থাপন করে। আসলে তখন থেকেই এটি খাজনা আদায় উৎসব হিসেবে উদযাপিত হয়ে আসছিল। খাজনা পরিশোধের মাধ্যমে বর্ষবিদায় এবং পহেলা বৈশাখ ছিল ঘরে নতুন ফসল নিয়ে বর্ষবরণ। দেশ স্বাধীন হওয়ার পূর্বে উনিশশো পঁয়ষট্টি সালে বাঙালি সংস্কৃতি ধারণ করেছিল ছায়ানট প্রথম এটি পালন করা শুরু করে। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গান এসো হে বৈশাখ এসো এসো দিয়ে শুরু হয় বৈশাখকে স্বাগত জানানোর পালা। কিন্তু তৎকালীন সরকার বাংলা সংস্কৃতি চর্চা বন্ধ করার জন্য রবীন্দ্রনাথের গান এবং কবিতার উপরে নিষেধাজ্ঞা আরোপ করে। পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুরের গানের মাধ্যমে তথা বাঙালি সংস্কৃতি চর্চার মাধ্যমে বৈশাখ বরণের দাবিতে ছায়ানট আন্দোলন করতে থাকে। পূর্ব পাকিস্তানে এই দিনটি উদযাপন করা হতো বাঙালি সংস্কৃতির প্রতীক হিসেবে চিন্তা করে। তবে উনিশশো বাহাত্তর সাল থেকে এটি জাতীয় উৎসব হিসেবে আমাদের মাতৃভূমিতে উদযাপিত হয়ে আসছে।
হ্যাঁ,
এবারে একটি একক অভিনয় নিয়ে আসছে মিম।
আসসালামু আলাইকুম, আমার নাম মিম। আজকে আমরা একটি একক অভিনয় করব। একক অভিনয়টির নাম হলো ছোট নির্যাতিত গৃহকর্মী। ও দাদা বাবু, দাদা বাবু, হ্যাঁ কি হয়েছে, কি বলবে? দাদা বাবু, আপনি কি আমার মাকে দেখেছেন? আমি তোমার মাকে কিভাবে দেখব? আপনি আমার মারে দেখেন নাই? না, আমি তোমার মাকে চিনিও না আর দেখিও নি। আচ্ছা ঠিক আছে, আপনি আমার মারে দেখেন নাই, তাহলে আমি চলে যাই। তুমি এভাবে কান্না করছো কেন? আমার বাড়ি খুব অভাব, আমাকে বাড়িতে অনেক অভাব। আমি যখন ক্লাস ওয়ানে পড়ি তখন আমার বাপের একটা পা পঙ্গু হইয়া গেছিল, তখন আমার বাপের টাকা ইনকাম করতে পারতো না। আমগোর বাড়িতে অনেক অভাব পড়ছিল। তখন আমগোর বাড়িতে এক অচেনা খালাইয়া কইছিল যে আমগো বাড়ি এই ছোট পুটকে মাইয়ারে পাঠাইয়া দেন, আমি এই পুটকে মাইয়ারে ভরণ পোষণ দিব, অনেক ভালো করে রাখ। আমিও সেই ভাইটা, আমার মা বাবাও সেই ভাইটা আমারে ওই বাড়ি পাঠাইছিল, কিন্তু আমারে অনেক নির্যাতন করতো। প্রথম দুই দিন তো অনেক ভালো ব্যবহার করছিল, তারপরের দিন থেকে শুধু একটু প্লেটটা ভালো করে ধুইতে পারি নাই, তাই আমার হাতে দেখেন কেমনে সেকা দিছে। কি ছোট্ট ভাইয়া, তোমার নাম কি? আমার নাম আমার নাম হচ্ছে গিয়া কমলা সুন্দরী। তোমার এই অদ্ভুত নাম কে রেখেছে? আমার বাপে রাখছে। যখন আমি হইছিলাম তখন আমার গায়ের রং হইছিল টকটকা, পুরো কমলার মতন টকটকা। তাই এখনো কি দেখেন টকটকা রং আছে না এখনো? আপনারা দেখেন। ও আচ্ছা, তুমি এখন তোমার মাকে খুঁজতে এসেছো, তোমার মা কোথায় থাকে? আমি তো সেই কথা জানি না, খালা আমারে অনেক নির্যাতন করে। ওই যে আজকেও তো দেখেন কিভাবে আমারে হাতের মধ্যে ইস্ত্রির সেকাটা দিছে। আহারে, দেখেন কিভাবে ইস্ত্রির সেকাটা দিছে। এখন আমি আর নির্যাতন সহ্য করতে পারতাছি না, তাই আমি ওইখান থেকে পালাইয়া আইছি। আরে তোমার মা, তোমার মা বাবা কোন গ্রামে থাকে? সেইটা তো আমি জানি না। আমার খুব ইচ্ছা আমি আমার মায়ের কোলে মাথা রেখে ঘুমাবো, আমার মায়ের হাতে ভাত খাবো। আমার মনে হয় আর এই ইচ্ছা পূরণ হইব না।
এবারে একটি একক গান নিয়ে আসছে নব।
তুমি বাংলার ধ্রুবতারা, তুমি হৃদয়ের বাতিঘর, আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর। তোমার স্বপ্নে পথ চলিয়ায় চেতনায় মুনিয়ায়, মুজিব তোমার অমিত সাহসে বেঁচে আছে বলি প্রাণ। তুমি বাংলার ধ্রুবতারা, তুমি হৃদয়ের বাতিঘর, আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর। তোমার স্বপ্নে পথ চলিয়ায় চেতনায় মুনিয়ায়, মুজিব তোমার সাহসে বেঁচে আছে বলি প্রাণ। আমাদের রক্তে পলাশি রক্ত তুমি, তোমার নামে গর্বিত জাতি আমার জন্মভূমি। তোমার স্বপ্নে পথ চলিয়ায় চেতনায় মনিয়ায়, মুজিব তোমার অমিত সাহসে বেঁচে আছে বলি প্রাণ। তুমি বাংলার ধ্রুবতারা, তুমি হৃদয়ের বাতি ঘর, বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
এবারে একটি একক অভিনয় নিয়ে আসছে শ্রেয়া।
আসসালামু আলাইকুম, আমি শ্রেয়া। আজ একটি এক অভিনয় করছি, তার নাম হলো মুক্তিযোদ্ধা। মা, ও মা, মা, কি হয়েছে সোনা? মা, আমার চুলটা বেঁধে দাও। হ্যাঁ সোনা, এদিকে এসো। নাও, তোমার চুল বেঁধে দিয়েছি। মা, আব্বু কোথায়? তোমার আব্বু যুদ্ধে গিয়েছে। মা, আমিও যুদ্ধে যাব। না সোনা, তুমি এখনো ছোট। মা, যুদ্ধ মানে কি? যুদ্ধ মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। রক্ত যখন দিয়েছি আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করব ইনশাআল্লাহ। আচ্ছা মা, আমি খেলতে যাচ্ছি। আচ্ছা সোনা, যাও, দরজাটা বন্ধ করে দিলাম। আহ আহ, পাকিস্তানি হানাদার বাহিনী আমাকে মেরে ফেলছে, বাঁচাও সোনা, তুই কই? আমাকে বাঁচা সোনা, তুই কোথায়? আমাকে বাঁচা। আহ আহ আহ, সোনা। মা, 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 তুমি কোথায়? এই দেখো, তোমার জন্য কেক এনেছি। মা, তুমি কোথায়? মা, ও মা, ও মা, তুমি কোথায়? মা, মা, তোমার কি হয়েছে? মা, তুমি কথা বলো। মা, তোমার কি হয়েছে? মা, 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 তুমি কথা বলো। মা, কথা বলো। মা।
একটি পারফেক্ট শো নিয়ে আসছে তাজবি, আদিত্য, সোরাজ, আসমাত।
বৈশাখী মেলায় একজন ব্যক্তিকে তাকে নিয়ে।
এদিকে তাকাও, এটা কোন বলো যাও।
আচ্ছা বাবা, এটি কি বৈশাখী মেলা?
হ্যাঁ, এটা হচ্ছে বৈশাখী মেলা।
এখানে দোকানগুলোতে অনেক রকমের খেলা আছে দেখতেছি।
বাবা চলো এই দোকান, এই দোকানে যাই।
আসসালামু আলাইকুম। আসেন, এখানে কি কি দেখবেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সোরাস, বলো এখানে কি কি দেখবে?
এখানে তো অনেক ধরনের খেলা আছে। আচ্ছা সেটা কি?
এটাকে বলে পাপেট শো। এটা একটি পুতুল খেলা।
আমি দেখতে চাই এটি কি রকম খেলা।
ঠিক আছে, দেখে দেখো।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে, শেষ, যাও। এবার
এবারে একটি একক আবৃত্তি নিয়ে আসছে নিসা। আবৃত্তি করছি আপনার আত্মীয়, লিখেছেন রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘর থেকে বড় শিল্পের বড়াই। আমি থাকি মহা খুশি অট্টলিকা পরে, তুমি কত কষ্ট করো বৃষ্টি ঝরে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই, কষ্ট পাই, তবু থাকি নিজের বাসায়। বাবা হোক তবু ভাই পরের ভাষা, নিজ হাতে মোরা মোর কাঁচা ঘর ভাসা।
ওকে, ধন্যবাদ।
এক ঘন্টা পারে গিয়ে এক ঘন্টা উড়ে তুললে জোরে জোরে চলে গাড়ি গান ড্রাইভার নাই গাড়ি পেরেশান আইটি আইটি মানুষ গায়ে গায়ে নানা তুমি লাগিবে তারা
করেন না।
একজন বারানো নামি গইও গই আর হত ডুললে মানুষ লুড়ে হত ডুললে তার কে বইতা হে নামা দিয়ার কে মার গাল আকো গালে ও গাল।
আজকের এই আয়োজনে যারা যারা অংশগ্রহণ করেছে তাদের সবাইকে ধন্যবাদ। তোমার প্রাণবন্ত উপস্থাপনা, পরিবেশনা আমাদের আজকের আয়োজনকে আরো সুন্দর এবং সার্থক করেছে বলে আমি মনে করি। যারা আজকে অংশগ্রহণ করতে পারে নাই তাদের জন্য আগামী দুই মাসে সময় রয়েছে, আমরা তাদেরকে তখন মূল্যায়ন করবো। আমি বিশ্বাস করি এই ধরনের সৃজনশীল কর্মকাণ্ড তোমাদের সৃজনশীল প্রতিভাকে আরো জাগ্রত করবে, বিকশিত করবে এবং তোমরা সুন্দর মানবিক মানুষ হয়ে গড়ে উঠবে, বিশ্বাস রাখি আমি। সবাইকে আবার ধন্যবাদ।